গুড ইভিনিং বন্ধুরা, আজ রাতেও বাংলার এই জেলাগুলিতে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আমরা যদি একদম সরাসরি উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখি, তাহলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উত্তরের দিকে কিছুটা মেঘলা আকাশ কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ বিশেষ করে উত্তরের দিকে আমরা কিন্তু বৃষ্টিপাতের যে অ্যালার্ট সেটা কিন্তু ভালোই লক্ষ্য করতে পারছি। এদিকে দার্জিলিং, গ্যাংটক, এদিকে এই মুহূর্তে যারা উত্তরবঙ্গের বাসিন্দা রয়েছেন, বিশেষ করে এই শিলিগুড়ি সাইডে, তারা লক্ষ্য করতে পারবেন যে একটু বজ্র বিদ্যুতের সম্ভাবনা এই সাইডে রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক, শিলিগুড়ি, নকশালবাড়ি। আর একটু আপনাদেরকে দেখাচ্ছি কার্শিয়াং, দেখতে পাচ্ছেন এই যে জায়গাগুলি রয়েছে ইসলামপুর থেকে শুরু করে, আর একটু ডিপলি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে সোনাপুর, চোপড়া, এদিকে বুড়াবাড়ি হাট দেখতে পাচ্ছেন, এই যে জায়গাগুলি রয়েছে এইদিকে আমরা মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারছি। তবে দক্ষিণবঙ্গের দিকে যদি আপনারা দেখেন তাহলে লক্ষ্যই করতে পারবেন, বিশেষ করে আমাদের এদিকে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আমরা কিন্তু মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। শহর কলকাতা জুড়ে এই মুহূর্তে ভালোই মেঘলা আকাশ রয়েছে। নিউটাউন, পানিহাটি, মাসাত, বজবজ, বাগনান, বারুইপুর, এদিকে বিষ্ণুপুর, খেতালা, শ্যামপুর, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, মাজিলপুর, এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে চন্দ্রনগর, হাবড়া, এদিকেও মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দার্জিলিং, কালিম্পং, গ্যাংটক সাইডেই দেখতে পারছি। এদিকে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে সেভাবে কিন্তু আবহাওয়ার যে পরিবর্তন সেটা আমরা অবশ্যই লক্ষ্য করতে পারবো। আগামীকাল থেকে বৃষ্টিপাতের যে দাপট ছিল সেটা কিন্তু খানিকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উত্তর, পূর্ব, পশ্চিম, দক্ষিণ সমস্ত জায়গাতেই মোটামুটি আকাশ পরিষ্কার। ত্রিপুরা জুড়ে মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। এদিকে মণিপুর, মিজোরামের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার। তবে এই যে সাইডটা দেখতে পাচ্ছেন মণিপুরের এই সাইডটা এবং বাংলাদেশ অসমের জোরহাট, ডিব্রুগড় সাইডও মোটামুটি মেঘলা আকাশ এবং কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে এবং কিছুটা শিলাবৃষ্টিরও পূর্বাভাস রয়েছে অসমের ডিব্রুগড় সাইডে। তাছাড়া কিন্তু সেভাবে যে বৃষ্টিপাতের সম্ভাবনা অসমে অন্যান্য জায়গাগুলিতে নেই বললেই চলে। সকালের দিকে গুয়াহাটি, তেজপুর, পাঠশালা থেকে শুরু করে এদিকে যেমনটা মেঘলা আকাশ ছিল, আস্তে আস্তে কিন্তু সেই মেঘ কিন্তু কেটে গিয়েছে, সেটা আপনারা পরিষ্কার দেখতে পারলেন। তবে বৃষ্টি বজ্রমোটেই দেখা যাক, বৃষ্টি বজ্রমোটে গেলে আরেকটু ক্লিয়ারভাবে এই মুহূর্তের আপডেটটা আপনাদেরকে দেখাতে পারবো। আমরা যেমনটা বললাম উত্তরবঙ্গের দিকে যে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তেমনটা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কার্শিয়াং, এদিকে দার্জিলিং, গ্যাংটক, লাভা এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি এদিকে বীরপাড়া থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে হাসিমারা, বীরপাড়া, ধূপগুড়ি, ফালাকাটা, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, কোচবিহারও মেঘলা আকাশ কিছুটা আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে অসমের তেজপুর, এদিকে একদম সরাসরি ডিব্রুগড় সাইডটাতে দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশ জুড়ে যেমনটা বললাম আকাশ পরিষ্কার, তেমনটাই দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে আকাশ কিন্তু গোটা পরিষ্কারই রয়েছে। আমাদের কলকাতা সংলগ্ন কিছু কিছু জেলায় একটু হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। প্লে করলে দেখতে পারবেন আস্তে আস্তে মাঝরাত থেকে আকাশ ক্লিয়ার হয়ে যাবে এবং 24 তারিখ সোমবার আগামীকালও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের তেমন পূর্বাভাস নেই, তবু উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে সোমবার দিন এবং দক্ষিণবঙ্গে আস্তে আস্তে মোটামুটি আকাশ পরিষ্কারই হবে। তবে তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে অনেকটাই কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। 25 তারিখের আপডেটও আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা নেই। পাশাপাশি 26 তারিখও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, 26 তারিখের আপডেটও আপনারা দেখতে পারবেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, অসম, এদিকে উত্তরবঙ্গ মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন 26 তারিখ, 27 তারিখও আপনারা একই রকম পরিস্থিতি দেখতে পারবেন। তবে প্রতিদিন অর্থাৎ আগামীকাল থেকে আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ আমরা তাপমাত্রা বৃদ্ধি কিন্তু লক্ষ্য করতে পারবো। 27 তারিখ দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, 28 তারিখও দেখতে পারবেন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে যেটা সম্ভাবনা আছে দক্ষিণ ভারতের দিকে একটি নিম্নচাপ, আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে বায়ুর ঝাপটা মোডে গিয়ে দেখাবো। ইতিমধ্যে বায়ুর ঝাপটা মোডে যদি আমরা যাই তাহলে লক্ষ্য করতে পারবেন আপনারা এই মুহূর্তে যে আগামীকাল থেকেই একটি ঘূর্ণাবর্তের সিস্টেম আমাদের বঙ্গোপসাগরে তৈরি হবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে পোর্শনটা দক্ষিণ চীন সাগর থেকে আস্তে আস্তে একটি ঘূর্ণাবর্ত আমাদের বঙ্গোপসাগরে প্রবেশ করবে, যার জেরে আমরা কিছুটা লক্ষ্য করতে পারবো যে নিম্নচাপের পরিবেশ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। 24 তারিখের পর 25 তারিখে মোটামুটি একটি ঘূর্ণাবর্তের পরিবেশ তৈরি হবে ভালোই পরিমাণে এবং এই ঘূর্ণাবর্তের জেরেই দক্ষিণ ভারতে আবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জেলাগুলিতে চেন্নাই সংলগ্ন, এদিকে হায়দ্রাবাদ থেকে শুরু করে কোচ্চি, কুমিলি, এদিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টি বজ্র মোডে গিয়ে দেখাচ্ছি, আবারও বৃষ্টি বজ্র মোডে গেলাম, দেখতে পাচ্ছেন এই যে যতক্ষণ আমরা লক্ষ্য করতে পারবো যে এই ঘূর্ণাবর্তটি যতক্ষণ পর্যন্ত দক্ষিণ ভারতের দিকে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত আকাশ পরিষ্কার, যেই প্রবেশ করে ফেলবে 26 তারিখ 27 তারিখের দিকে তখন আমরা ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারবো। এবং এই যে নিম্নচাপের সিস্টেম সেটা কিন্তু আস্তে আস্তে আমরা দেখতে পারবো বঙ্গোপসাগর হয়ে আরব সাগরের দিকে যাওয়ার সম্ভাবনা থাকছে। কিছুটা বৃষ্টি আমাদের দক্ষিণ ভারতে হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই যে দক্ষিণ ভারতের দিকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, পুদুচেরি, নাগাপট্টনম থেকে শুরু করে চেন্নাই, তন্ডি, মাদুরাই, কুমিলি, তিরুনেলভেলি, কোল্লাম দেখতে পাচ্ছেন, এদিকে কোচ্চি, মোটামুটি ভালোই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এই নিম্নচাপের প্রভাবে। এবার আসুন তাপমাত্রা নিয়ে আলোচনা করা যাক। এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে 24 তারিখে তাপমাত্রা কোথায় কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। তো আমরা একদম সরাসরি দুপুরের দিকে তাপমাত্রা দেখে নেব। কলকাতা বিশেষ করে আমরা দক্ষিণ দিক থেকে শুরু করব, অর্থাৎ দক্ষিণবঙ্গ থেকে শুরু করব। তাপমাত্রা এই মুহূর্তে যদি আপনারা দেখেন কলকাতার দিকে বিশেষ করে 29 থেকে 30 ডিগ্রির ঘরেই থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমানের দিকে 29 ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়া 30 ডিগ্রি, নদিয়ার দিকেও 29 ডিগ্রি, খড়গপুর, ঝাড়গ্রাম এদিকেও মোটামুটি 31 ডিগ্রিতে তাপমাত্রা থাকবে। ঝাড়গ্রামে 30 ডিগ্রি, খড়গপুর, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বালিচক এদিকে মোটামুটি 30 থেকে 29-এর ঘরেই তাপমাত্রা। এদিকে যদি আপনারা দেখেন উপকূলবর্তী জেলাগুলিতে যেমন দীঘা, কোনটাই এদিকেও 28-29-এর ঘরেই তাপমাত্রা থাকবে। সুন্দরবনের দিকেও সেম পরিস্থিতি রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি বিশেষ করে মালদা থেকে শুরু করে গঙ্গারামপুর এদিকেও তাপমাত্রা আমরা 28-29 ডিগ্রি লক্ষ্য করতে পারবো। তবে আস্তে আস্তে রায়গঞ্জ এদিকে যদি দেখেন আপনারা কিষানগঞ্জ, ইসলামপুর এদিকে 26 ডিগ্রি ঘরে থাকবে। জলপাইগুড়িতেও তাই 26-27-এর ঘরে থাকছে। আলিপুরদুয়ার, কোচবিহার 26 থেকে 27-এর ঘরে থাকছে। দার্জিলিং এদিকে কিছুটা কম থাকবে এবং সেদিকে বৃষ্টিপাতেরও সম্ভাবনা থাকছে। অসমের দিকেও তাপমাত্রা, অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা মোটামুটি তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি। ধুবড়িতে 27, গোয়ালপাড়ায় 26, বঙ্গাইগাঁও, পাঠশালার দিকে 25 ডিগ্রি, গুয়াহাটি 26 ডিগ্রি রয়েছে, তেজপুরে 25 ডিগ্রি রয়েছে, নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড় এদিকেও প্রায় 24-25 ডিগ্রির ঘরেই তাপমাত্রা আমরা মোটামুটি লক্ষ্য করতে পারছি। তবে যেটা আপনারা দেখলে অবাক খাবেন যে বাংলাদেশের তাপমাত্রাও 30 থেকে 31-এর ঘরেই রয়েছে। ঢাকায় 31 ডিগ্রি, কুমিল্লা, ফরিদগঞ্জ, এদিকে মতিরহাট, সেনবাগ, এদিকে চট্টগ্রামে 31 ডিগ্রি, ত্রিপুরাতেও 31, 30 থেকে 31, আবার বাংলাদেশের পূর্ব দিকে 29 ডিগ্রি রয়েছে, উত্তর দিকে তাপমাত্রা 27, এদিকে আবার মেহেরপুর, রাজশাহী, খুলনা, বরিশাল এদিকেও 30 থেকে 31-এর ঘরে তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার ক্ষেত্রে আমরা বড়সড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারছি। অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় বাংলাদেশের তাপমাত্রা আরও কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। আস্তে আস্তে তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। এখন থেকে বৃষ্টিপাতের যে শুরু সেটা আপনারা লক্ষ্য করতে পারলেন। অনেক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হয়েছে। গতকালকে আমরা উত্তরবঙ্গে দেখতে পেরেছিলাম কোচবিহার, আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, প্রচুর পরিমাণে গাছ ভেঙে পড়েছে, কয়েকটি বাড়ির চালও কিন্তু উড়ে গিয়েছে। আবারও এই ধরনের বৃষ্টি কিন্তু আপনারা এখন থেকে লক্ষ্য করতে পারবেন। আর কিছুদিনের মধ্যেই কালবৈশাখী ঝড়েরও সম্ভাবনা কিন্তু থাকবে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে শুরু করে সমস্ত জায়গায়। তো আশা করি আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।